আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info zone. আজকে আমরা শিখব কিভাবে গুগল ফর্ম তৈরি করতে হয়। আপনি যে কোনো সার্ভে তৈরি করার জন্য বা যে কোনো ইনফরমেশন কালেক্ট করার জন্য আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে গুগল ফর্মের মাধ্যমে বা যে কোনো ধরনের ফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের তথ্য প্রদান করে থাকি এবং এর আগে আমরা বিভিন্ন সার্ভেতে অংশগ্রহণ করেছি। যেমনটা ইউটিউব মাঝে মধ্যে আমাদের কাছ থেকে সার্ভে নেয়, ফেসবুক সার্ভে নেয় এবং বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের সার্ভে তৈরি করে। তো এই সার্ভে তৈরি করার কাজটা আমরা আমাদের প্রয়োজনে কিভাবে করব সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব, সেখান থেকে গুগল ফর্ম লিখে সার্চ করব। ঠিক আছে, আমি কিন্তু মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আপনাদের মোবাইল দিয়েও করতে পারবেন অথবা আপনারা চাইলে এটা আপনাদের ডেস্কটপ বা ল্যাপটপ থেকেও করতে পারেন। তো আমি গুগল ফর্ম লিখে জাস্ট সিম্পলি সার্চ করলাম। তো আমি এখন মোবাইলটা মোবাইল দিয়ে যেভাবে করে ঠিক সেই ইন্টারফেসটাই আপনাদেরকে দেখাবো। ওকে, এই যে দেখতে পাচ্ছি আমরা মোবাইলের ইন্টারফেসেই সবকিছু করবো আজকে। ওকে, দেখেন আমি সার্চ করার পর প্রথমে আমার সামনে যে অপশনটা বা ওয়েবসাইটের লিঙ্কটা আসছে, ফার্স্ট যে ওয়েবসাইটটা সেখানে আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই হচ্ছে ইন্টারফেস গুগল ফর্মের। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ট্রাই ফর্ম ফর ওয়ার্ক, এখানে গো টু ফর্মস। আমরা এখানে গো টু ফর্মস এই অপশনে ক্লিক করে ফর্মটা আমরা দেখে নিব। এখানে কিন্তু আমাদের ফর্মটা চলে আসবে। দেখেন এখানে একটা রেডি ফর্ম চলে আসছে। তো এভাবেও আমরা কাজ করতে পারি, তবে আমাদের সুবিধার জন্য আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের মোবাইলের যে ব্রাউজারটা রয়েছে এটাকে ডেস্কটপ মোডে কনভার্ট করে নেবো। এটা করার জন্য উপরে যে থ্রি ডট এখানে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলে একবার নিচে দেখলে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই যে বক্সটা দেখতে পাচ্ছি এই বক্সের মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এটা ঠিক কম্পিউটারে যেভাবে দেখাবে সেম ভাবে আমাদের সামনে কিন্তু দেখাচ্ছে। আপনারা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আমি আসলে মোবাইল দিয়ে দেখাচ্ছি যেহেতু আমাদের মধ্যে আসলে মোবাইল ইউজারকারী বেশি। তো এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু রেডি ফর্ম রয়েছে। এই যে দেখেন এই ফর্মগুলো রেডি করাই রয়েছে। আপনারা চাইলে এগুলোতে ক্লিক করে শুধুমাত্র কাজ করতে পারেন। ক্লিক করে আপনারা এখান থেকে এডিট করে করে কাজগুলো করতে পারবেন, ফর্ম বানানোই রয়েছে। তো আমাদের মেইন বিষয় না, আমরা আজকে গুগল ফর্ম কিভাবে তৈরি করতে হয় সেটা যেহেতু শিখবো, আমরা শুরু থেকে বা নতুন তৈরি করব। তো নতুন ভাবে তৈরি করার জন্য স্টার্ট আর নিউ ফর্ম, এই যে প্লাস অপশনটা দেখতে পাচ্ছি এই জায়গায় আমরা একটা ক্লিক করব। আচ্ছা, এখন আমাদের এই ইন্টারফেসটা দেখাচ্ছে, এই ইন্টারফেসে আমরা এখন কাজ করব। প্রথমে দেখতে পাচ্ছি আনটাইটেল ফর্ম। শুরুতে আপনি যে বিষয়ের উপর সার্ভে করতে চাচ্ছেন বা যে বিষয় নিয়ে কাজ করবেন সেই বিষয়ের ডেসক্রিপশনটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখতে চাচ্ছি তো number of people in Bangladesh interested in freelancing. তো আমি কতজন মানুষ ইন্টারেস্টেড দেখায় ফ্রিল্যান্সিং এর উপর তাদের একটা লিস্ট তৈরি করব, ঠিক আছে। তো আপনারা চাইলে এই যে আমি লেখাটা লিখেছি এই টাইটেলটার অনেক কাজ করতে পারবো। নিচে বি অপশন আমি একটু জুম করি, ঠিক আছে, জুম করলে একটু বড় বড় লেখাগুলো দেখাবে। এই যে এই যে নিচে আমরা বি একটা অপশন দেখতে পাচ্ছি, এটার মানে হচ্ছে আপনি এই লেখাটা বোল্ড করতে পারবেন, ইটালিক করতে পারবেন এবং আন্ডারলাইন করতে পারবেন এবং এখানে আপনারা লিঙ্ক আপও করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন বোল্ড, ইটালিক, এখানে ইউ মানে হচ্ছে আন্ডারলাইন, এখানে লিঙ্ক করতে পারবেন, সব ধরনের কাজ এখান থেকে করতে পারবেন। তো এটা করার জন্য আপনি যে লেখাটা লিখেছেন সেই লেখাটাকে আমরা আগে সিলেক্ট করে নেব, ঠিক কম্পিউটারে যেভাবে করে সিলেক্ট করে নিয়ে তারপরে বোল্ড অপশনে ক্লিক করলে লেখাটা কিন্তু মোটা হয়ে গেল। এই যে দেখেন লেখাটা বোল্ড হয়ে গেছে। ওকে, আমার ডিসক্রিপশন লেখা হয়ে গেছে। এরপরে আমি কোশ্চেনে যাব, ঠিক আছে। আমি আর একটু জুম আউট করে নিই। কোশ্চেনে যাওয়ার জন্য প্রথমেই রয়েছে আনটাইটেল কোশ্চেন, তাই না, একটা দেওয়া রয়েছে। আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ফার্স্ট আপনি কোন তথ্যটা তাদের কাছ থেকে জানতে চান, ফার্স্ট আমি নামটা জানতে চাই, তাদের নাম। ওকে, নামটা আমি একটু মোটা করে দিতে চাই, এটা সিলেক্ট করে বোল্ড অপশনে ক্লিক করলাম, এটা কিন্তু মোটা হয়ে গেল, ঠিক আছে, বোল্ড হয়ে গেল। এখানে আমি একটা এই যে নামের একটা ই দিয়ে দিলাম। ওকে, এরপরে কাজ হচ্ছে যে এখানে আপনি কি শর্ট আনসার নেবেন নাকি লং আনসার নেবেন, এটা কিভাবে বুঝবেন, সেটা করার জন্য এই যে শর্ট আনসার নেব নাকি কিভাবে আনসারটা আপনি নিতে চাচ্ছেন, যে নামটা লিখবে সে কিভাবে লিখবে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে মাল্টি চয়েস রয়েছে, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা শর্ট আনসার দিয়ে দিলাম, ঠিক আছে। সে শুধু শর্ট করে তার নামটা এখানে লিখবে। এই যে দেখেন চলে আসছে, এখানে সে তার নামটা লিখবে। আমার একটা কোশ্চেন সেট করা হয়ে গেল। আমি সেকেন্ড কোশ্চেনটা করার জন্য দেখেন আমি একটু জুম আউট করলে এই যে এখানে প্লাস অপশন দেখতে পাবো, এই যে দেখেন এখানে প্লাস অপশন, ঠিক আছে। এই প্লাস অপশনে ক্লিক করলে আমার সেকেন্ড কোশ্চেনটা এখানে অ্যাড হবে। তো সেকেন্ড কোশ্চেনের মধ্যে আপনি কি জানতে চান, এই সেকেন্ড কোশ্চেনটা আমি দিব হচ্ছে ইমেল, তার ইমেল অ্যাড্রেসটা আমি এখানে দিতে বলছি তাকে। ইমেল অ্যাড্রেস সেম ভাবে আমি এটাকে কপি সরি সিলেক্ট করব, তারপর এটাকে বোল্ড করে দিব, সিলেক্ট করে বোল্ড বোল্ড করে দিলাম। এখানে আমি একটা কোলন দিয়ে দিব, ওয়েট। আচ্ছা, ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেসের জায়গাও আপনি এই যে এখানে সিলেক্ট করে দিতে হবে যে সে আনসারটা কিভাবে লিখবে। আমি এখানে ক্লিক করে এখানে প্যারাগ্রাফ আকারে শর্ট আনসার দিলেও সে ইমেলটা লিখতে পারবে, ঠিক আছে। শর্ট আনসারে দিয়ে দিলাম, এখানে সে শর্টলি সে তার ইমেল অ্যাড্রেসটাই শুধু লিখে দিবে। এরপর আমি থার্ড কোশ্চেন অ্যাড করব। থার্ড কোশ্চেন অ্যাড করার জন্য আবার এখানে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর এখানে আমি লিখব তার ফোন নাম্বার। আমি চাচ্ছি সে তার ফোন নাম্বারটাও এখানে অ্যাড করুক, email address plus phone number, সেটা দুইটাই আমি চাচ্ছি, ঠিক আছে। এটাকে কপি করে বোল্ড করে দিলাম, সরি ইটালিক হয়ে গেছে, বোল্ড করে দিলাম। এরপরে তার আনসার নেওয়ার পালা। আনসারটা আমি কিভাবে নিব, সেম ভাবে এই যে শর্ট আনসার আমি এখানে নিব তার কাছ থেকে, তার সরি প্যারাগ্রাফটা সিলেক্ট হয়ে গেল, এখানে শর্ট আনসার। আপনারা চাইলে বড় করে যদি আনসার নিতে চান তাহলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি চাইলে প্যারাগ্রাফও নিতে পারেন। আমি একটু জুম করে দেখাই, ঠিক আছে।
এই যে দেখেন এখানে ক্লিক করলে আপনার এখানে সব ধরনের অপশন আছে, আপনি তার আনসারটা কিভাবে নেবেন এখানে সবকিছু দেওয়া আছে, short answer, paragraph, multi choice, তারপরে যে আপনি ফাইল আপলোড করাতে পারবেন তাকে দিয়ে, ঠিক আছে। আমি এখানে শর্ট আনসারটা সিলেক্ট করে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু এখানে কাজটা করবেন। তো ফোন নাম্বার অ্যাড করা শেষ, তারপরে আমি আবার একটা কোশ্চেন এখান থেকে নিব। সে এই যে শর্ট আনসার এখানে নিচে ক্লিক করে সে তার আনসারটা লিখবে। আমি থার্ড হয়ে গেছে, ফোর্থ কোশ্চেনটা অ্যাড করব, প্লাসে ক্লিক করলাম, এখানে আবার আমি কোশ্চেন অ্যাড করব। Are you student, সে কি ছাত্র কিনা আমি সেটা একটু জানতে চাচ্ছিলাম। Are you student, আমি তার কাছে একটা কোশ্চেন করলাম যে সে স্টুডেন্ট কিনা সেটা আমি তার কাছ থেকে জানতে চাচ্ছি, ঠিক আছে। তো আমার এই সার্ভেতে আমি এটা এমন চাচ্ছি যে এখানে স্টুডেন্ট আছে কিনা তাদের সংখ্যাটা জানার জন্য। যদি এখানে স্টুডেন্ট থাকে তাহলে তো স্টুডেন্ট ইয়েস অর নো আমি এটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। এখানে সাজেশনে রয়েছে এই যে ইয়েস অর নো, ঠিক আছে। এখানে আনসারটা ইয়েস অর নো তে তারা দিবে, এখানে অ্যাড অল এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে ইয়েস অর নো অপশন কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে। ইয়েস নো মেবি তিনটা অপশন চালু হয়েছে। এখানে কেউ ছাত্র হলে ছাত্রটা ইয়েসে ক্লিক করবে, কেউ ছাত্র না হলে নোতে ক্লিক করবে, আর হচ্ছে মেবি একটা আমি থার্ড একটা অপশন রেখে দিয়েছি এখানে, ঠিক আছে। এরপরে কোশ্চেনটা আমি সেট করেছি what kind of course are you interested, আপনি কোন ধরনের কোর্সের প্রতি আগ্রহী সেটা আমি তাদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম, ঠিক আছে। এখানে আমি এটা একটু বোল্ড করে দিই প্রশ্ন, ঠিক আছে। এখন আমি আর এখানে তো অপশন দিয়ে দিতে হবে তাই না, যে আপনার কি কি অপশন দিবেন, আপনার যে কোর্সগুলো রয়েছে সেই আমার যে কোর্সগুলো রয়েছে আমি তো সেগুলাই দিব, তাই না। এখানে আমি অপশন ওয়ানে ক্লিক করলাম, এখানে প্রথমেই দিলাম ডিজিটাল মার্কেটিং, প্রথমে দিলাম ফেসবুক মার্কেটিং, ঠিক আছে। তারপরে সেকেন্ড এখানে দিলাম, দেখেন সেকেন্ড কোশ্চেনটা দিব ইউটিউব মার্কেটিং। থার্ড একটা কোশ্চেন আমি সেট করবো, থার্ড থার্ড কোশ্চেন দিব ইনস্টাগ্রাম মার্কেটিং। তো আমি এই যে একটু জুম করি, ঠিক আছে, লেখাগুলো একটু জুম করি তাহলে দেখতে সুবিধা হয়। এই যে দেখেন আমি এখানে তিনটা অপশন অ্যাড করেছি, সে এখানে যেই কোর্সের মধ্যে আগ্রহী সে সেখানে ক্লিক করে আমাকে বলতে পারবে। এই যে দেখেন আমার অলরেডি এই যে ফর্মটা কিন্তু শেষের দিকে, তো লাস্ট আমি আরেকটা অপশন অ্যাড করব, ওইটা অ্যাড করার জন্য এই যে এখানে প্লাস অপশনে ক্লিক করে আমি কোশ্চেনের অপশনটা নিয়ে আসলাম। এখানে what is your hobby, বিভিন্ন সেমিনারে বা ট্রেনিং এ বা আপনি জব ইন্টারভিউতে গেলে আপনাকে বেশিরভাগ সময় আপনারা খেয়াল করবেন, যারা কখনো জব ইন্টারভিউ দেয়নি বিভিন্ন ভিডিওতে দেখবেন এখানে কিন্তু হবির কথা জিজ্ঞেস করে যে what is your hobby, আপনার হবি কি। এই হবিটা আসলে কেন জিজ্ঞেস করে এটা আমি এতদিন বুঝি নাই, তবে এখন বুঝি যে এই হবিটা জিজ্ঞেস করার পিছনে অনেক বড় কারণ রয়েছে। এই হবির হবির উপরেও কিন্তু আমাদের অনেক কিছু ডিপেন্ড করে, সেটা আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন সময়ের সাথে সাথে। তো what is your hobby এটা দিয়ে দিলাম আমি, ঠিক আছে। এটা দিয়ে এখানে আমি শর্ট কোশ্চেন সিলেক্ট করে দিব, শর্ট আনসার মানে সে তার হবিটা শুধু এখানে আমাকে লিখে জানাবে। তো মোটামুটি এখানে আমার গুগল ফর্ম তৈরি করা হয়ে গেছে। দেখেন জুম করেই প্রথমে আমি নেম দিয়েছি, তার নামটা জানতে চাচ্ছি, তারপর email address, phone number, are you student, সে কি ছাত্র কিনা, ইয়েস হলে ইয়েস, নো হলে নো, এটা সে সিলেক্ট করবে। তারপর দিয়েছি what kind of course are you interested, আপনি কোন ধরনের কোর্সের প্রতি আগ্রহী, ঠিক আছে, এটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে নিচে দিয়েছি what is your hobby. আচ্ছা, এই ফর্মটা আমরা ফর্মটা রেডি করে ফেলেছি। তো ফর্মটা তো রেডি করে ফেলেছি, এখন এই ফর্মটা তো কারো না কারো কাছে পাঠাতে হবে বা দিতে হবে, বা এই ফর্মটা যারা ফিল আপ করবে তাদের কাছেও পাঠানোর একটা সিস্টেম রয়েছে। তো সেটা করার জন্য দেখেন পাচ্ছি এই অপশনে আমরা একটা ক্লিক করব, বা আমি চাইলে এখানে জুম করেই জুম করলে দেখতে পাবো যে এখানে সেন্ড অপশন, এই সেন্ড অপশনে আমি একটা ক্লিক করব। তারপর আমার অপশনে ক্লিক করার পর এই ইন্টারফেসটা আমার সামনে আসবে। এই ইন্টারফেসটার কাজ কি সেটা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। দেখেন এখানে প্রথমেই রয়েছে, আচ্ছা প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে প্রথমে ইমেল। এখানে কার ইমেল দিতে হবে, এখানে আপনার ইমেলটা দিতে হবে, ঠিক আছে। এখানে ইমেলের জায়গায় আমি ক্লিক করব, তারপরে এখানে আমি আমার ইমেলটা দিব। আপনি যদি গুগল ফর্মটা তৈরি করে থাকেন আপনি আপনার ইমেলটা দিবেন। তো যখনই কেউ না কেউ তো এই সার্ভে অংশগ্রহণ করবে, তারা যখন অংশগ্রহণ করে এই গুগল ফর্মটা ফিল আপ করবে, তো এই ইমেলের মাধ্যমে আপনি দেখতে পাবেন। তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটাই বসিয়ে দিচ্ছি। এখন এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। তারপর এখানে সাবজেক্টের অপশন দেখতে পাচ্ছি। সাবজেক্টের অপশনে এখানে অলরেডি আমার যেই সাবজেক্টে বা যে ডিসক্রিপশনটা আমি দিয়েছিলাম, ফার্স্ট টাইটেলটা যে কোন বিষয়ের উপর আমি সার্ভেটা তৈরি করছি, সেই ডিসক্রিপশনটা অটোমেটিক অটোমেটিকলি এখানে নিয়ে নিয়েছে। তো আমি নিচে দেখতে পাচ্ছি মেসেজ। তো এখানে যারা গুগল ফর্মটা ফিল আপ করবে তাদের জন্য আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন, তাদের জন্য আমি এখানে লিখেই রেখেছি thank you for participating in the survey. তো এই সার্ভেতে অংশগ্রহণ করার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে। এখানে দিয়ে দিলাম। এখানকার কাজ মোটামুটি শেষ। এখন আমাদের কাজ হচ্ছে যে এই গুগল ফর্মটা আপনি যখন পোস্ট করবেন বা কোথাও তো পোস্ট করবেন এটা ফিল আপ করার জন্য, না হলে আপনার এখানে অডিয়েন্স কিভাবে আসবে, তাই তো। তো আমার লিঙ্কটা লাগবে। লিঙ্কটা নেওয়ার জন্য এই যে মাঝখানে এই যে একটা লিঙ্কের অপশন দেখতে পাচ্ছি, এই অপশনে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে একটা লিঙ্ক চলে আসছে। দেখেন তো লিঙ্কটা অনেক বড় দেখাচ্ছে, তাই না? এই লিঙ্কটা আমরা এই যে বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সে ক্লিক করলে এটা ছোট হয়ে যাবে। এই যে দেখেন লিঙ্কটা শর্ট হয়ে গেল। এটা এখন আমরা কপি করব। পাশে যে কপি অপশনটা রয়েছে, এই যে কপি করে আপনি চাইলে নোটপ্যাডে রেখে দিতে পারেন। আপনি এই লিঙ্কটা পরবর্তীতে যদি কাউকে আপনার পাঠাতে হয় মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি চাইলে পাঠাতে পারবেন এবং এই লিঙ্কটা থ্রুতে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন, ঠিক আছে। এটা আমি এক জায়গায় রেখে দিচ্ছি। মানে আমরা এই যে সেন্ড অপশন রয়েছে, এই যে সেন্ড অপশন, এই সেন্ড অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছি এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু ইন্টারফেসটা চলে আসছে, যে গুগল ফর্মের ইন্টারফেস চলে আসছে। এই যে দেখেন একটা একবার ফর্ম আকারে আমাদেরকে দেখাচ্ছে, তাই না? এই যে একবারে ফর্ম আকারে আমাদেরকে দেখাচ্ছে।
তো যেহেতু ফর্ম তৈরি হয়ে গেছে, এখন আমাদের মধ্যে আরেকটা কোশ্চেন থাকবে এটা যে ফর্ম তো ফিল আপ হলো, যারা এই ফর্মটা মানে ফর্ম তো রেডি হলো, যারা এই ফর্মটা ফিল আপ করবে সেটা আমরা কিভাবে দেখবো বা কিভাবে বুঝবো। একটু জুম করলে উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে রেসপন্সের অপশন দেখাচ্ছে, ঠিক আছে? এই যে রেসপন্সের অপশন দেখাচ্ছে, আপনি রেসপন্সে ক্লিক করলে এখান থেকে যদি কেউ রেসপন্স করে বা ফর্মটা ফিল আপ করে তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন। এখানে আপাতত জিরো রেসপন্স দেখাচ্ছে, যেহেতু এই মাত্র আমি ফর্মটা ক্রিয়েট করেছি, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পারছেন কিভাবে গুগল ফর্ম তৈরি করতে হয়। খুবই সহজ কাজ, দেখে তো যেহেতু ভিডিওতে আপনাদেরকে বলে বলে দেখাইতে হচ্ছে সেজন্য কিন্তু অনেক সময় নিচ্ছে, প্রায় দশ মিনিটের মতো সময়। কিন্তু আপনি যখন নিজে করতে যাবেন বিশ্বাস করেন এত সময় লাগবে না। জাস্ট আপনি একটা ফরম্যাট আগে থেকে রেডি করে রাখবেন যে আপনি কোন ধরনের সার্ভে করবেন, এখানে কি কি লিখবেন বা কি কি প্রশ্নগুলো থাকবে আপনার, আপনি নিজের মতো করে একটা টেমপ্লেট তৈরি করে নেবেন আগে, বা আপনি খাতায় লিখে নেবেন, তারপরে গুগল ফর্মটা তৈরি করার জন্য বসে যাবেন, দেখবেন আপনার দুই মিনিটে গুগল ফর্ম তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লেগে থাকে অবশ্যই Anjuman info zone YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।